শাস্তি দিয়া বাইরে লাইমে আমার গাড়ি।
এখন দিনের কারণে আনছি না, নাই আজকে মানুষের
আমি যে একজন এমপি মানেই না ভাই, তুমি সুমন ভাই খেয়াল এমপি। এক সেকেন্ড, তুমি এক মাসের মধ্যে এখানে এরার যে গার ওলার যে 500 মিটার, 500 মিটার ইনস্টলিং করে দিলে এরারে, আর এদিকে ব্রিজ দিবা একটা, ব্রিজ দুটা এটা খারে হইয়া
এই আছে।
কোনটা
দুই সাইডের মধ্যে একটা ড্রেন হইতে, সাইডের মধ্যে মারতো না, দুই সাইডে ড্রেন হইতে, ড্রেন
একজন এখন না, আমি
ইনস্টলিং
হইলে পরে যেটা ডালাই ছাড়া
সাথে আমি ধরি
কইতাছি যে ইনস্টলিং মনে হয় গারও ঠিক তো না,
ঠিক তো না, ঠিক তো না।
একবার করছিল মানে আমাদের চেয়ারম্যান সাহেব এটা কি তুলে লাইছে, ডালাই ছাড়া এটা কাজ হবে না, এটা মাটি ভেঙে পড়ে।
হ্যাঁ ঢালাই বলতে কোন জায়গাটা, পুরাটা না ওই গারের জায়গাটা?
গাড়ির জায়গাটা
ওই টিলাটা লামতি স্যার, এই টিলাটা লামতি।
ওই উঠা নামা যেটা, তাহলে এটাও শখ ভাই। তাহলে একটা কাম করো তুমি, আপাতত গারের যে জায়গাটা এটা কিতা দিয়া কিতা হয়
কোন 100 ফুট হইলে
ফাঁকা করে লিখতে হইব, ফাঁকা করে সাইডে বাউন্ডারি দেওয়া লাগবো।
ওই ফাঁকা করে লাও, সাইডে যে বাউন্ডারি বাউন্ডারি নেই কিতা হয়।
না, এটা রে ডালাইতে দিলাম, ড্রেন পুচা ডালাইতে দিলাম, ডালাই ডালাই।
তুমি এটা তো জানোই কেমনে হয়। এরারে লইয়া এরা কিন্তু আমার হরিণখোলার মানুষ কিন্তু আমার সাংঘাতিক ভালোবাসা দিছে।
না দিছে দিছে দিছে।
এই অনুযায়ী এরা যত তাড়াতাড়ি সম্ভব, দেখো আমার মাত্র 6 মাস হয়েছে,
জি ভাই,
ঠিক আছে স্যার।
বিশ্বাস করে আমার কাছে মনে হয়েছে যে ওই অনেকের বাপ মরলে যে কম বয়সে ফুলার উপরে 50 লাখ টাকা লোন হয় দেখছো নি, ঋণ ঋণ দাঁড়ায় না বেজান বেটারে আইয়া মাদান উদানে খাইতে দেয় না। আমার মনে হয়েছে যে 6 মাসে ইখন তো মনে হয় 38টার মতো খালি ব্রিজই বানাইছি। আর আমার মতো ইটা ফাইটা হয়েছে বৃষ্টির মধ্যে এই বেজাইলা টানাল।
জীবন হয়তো নাই, দুনিয়াত নাই, জিন্দিগি তো হইব না
আর আমি আইছি ব্রিজ উদ্বোধন করতাম, তোমরা জানো না আমার এই ফটো খতখান খারাপ হচ্ছে,
জায়গা জায়গা খবর আছে।
শাস্তি দিয়া বাইরে লাইমে আমার গাড়ি।
ভাই। আমি ব্যাংক ভাড়া উঠে সব লইছিলাম, এখন দিনের কারণে আনছি না, নাই আজকে মানুষের
এবং আমি যে একজন এমপি মানেই না ভাই, তুমি সুমন ভাই খেয়াল এমপি আর
আমরা বাড়ির মানুষ,
আমরা এমপি দরকার নাই।
শাস্তি দিয়া পারলে বাইরে রইলাই, এবারে বল দিয়া ইটা দিয়া ইটা দিয়া বোঝাই এই পর্যন্ত আইছি।
আমরা এলাকার কৃতি সন্তান।
তা তোমরা একটা কাম করো, ওই তুমি এটা করে দাও আর এদিকে ব্রিজটা করে দাও, আপাতত এই আজকাল লাগে এইটাই হোক।
স্যার
এটাই আর একটা আমরা জামতলি বাজারে মসজিদ,
আর না ও আচ্ছা এটা দিবা এটা
স্যার স্যার ওই যে আমরা ওই টিলা লামা থেকে ওই টিলা লামা পর্যন্ত স্যার আমরা এই আপাতত
এটা আপনার তো দিলাম। আচ্ছা হইছিল তো আর তো আর আর
এ সাস এ সাস
এখানে নাই, এখানে খাইয়া গেছিলাম তো নির্বাচনের সময়।
ওই এইটা নৌকা বদ্ধ।
এই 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 সাইড মধ্যে মানুষ সময় না।
এই
এই আমি না কেউ এখানে খারো, এখানে এই আর ঢুকতেন না।
আমি খালি সাদা খাইবার যাই।
কেমনে? ইটা আছে না, ইটা আছে না, রেইনকোট আছে
না সিনজি দাদা, সিনজি দা, সিনজি।
এ শেখ মামু, তোমার রিংকোটটা দাও, তোমার রিংকোট দাও।
আপনি সিনজি দালান কেন? সিনজি একটা সিনজি আনো।
এ শেখ মামু, রিংকোটটা দাও।
না, সিএনজি না, সাইকেলে যাবি গিয়া।
বিস্তা না সিনজি গেল ভাই।
না, বিস্তার না।
সাইকেল নিরাপদ না, সাইকেল দিয়ে দিতাম না, নিরাপদ না,
হ্যাঁ,
এ শেখ মামু,
পিছলা।
লাল
এটা তিন চাকার গাড়ি আছে, মনে হয় দৌড়ে উড়ে নিতে পারবো।
লাল গাড়ি যাইতো না, যাইতো না, যাইতো না, গাড়ি
আর
লাল
যাইতো না, গাড়ি যাইতো না, গাড়ি।
সাইকেল কোনো নিরাপদ না এই রাস্তার লাগে, কারণ এ শেখ মামু রিংকোট কই?
দেখা,
এ আপনি লাগান তাই লাগান।
এগুলো আমরা সরকারি ওই
এটা আমি আর দেওয়া যাইতো না, এটা দেওয়া যাইতো না কিন্তু। এই যে শেখ মামা
এটা বিজা বেটা ভিতরে তো।
ভিতর বিধানা। এই আছেন চেয়ারটা আপনি চেয়ার বোন, আপনি চেয়ারটা দিয়ে বোন।
বড় চেয়ারটা দাও।
এটা ওই তো বড় একটা দিব না।
হ্যাঁ, খেলাই না।